জয়গুরু বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের সকলকে সম্পূর্ণ নতুন একটি বনসাই সিজন দু হাজার পঁচিশে। এই সিজনের প্রথম রিপোর্টিং করব আজকে এই গাছটি। প্রজাতি সকলের অত্যন্ত পছন্দের এবং প্রিয়। এর প্রচলিত বাংলা নাম হলো পাকুড় এবং বিজ্ঞানসম্মত নাম হলো ficus rumphii. তা কিভাবে করবেন, কখন করবেন এবং এই সংক্রান্ত বিস্তারিত তথ্য সমৃদ্ধ হতে চলেছে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওতে রয়েছি আমি মিন্টু নন্দী এবং আমার সঙ্গে রয়েছে,
নমস্কার, আমি মৌমিতা নন্দী চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। চলুন কাজ শুরু করা যাক।
Thank you.
Welcome.
বন্ধুরা, কাটিং থেকে গ্রো করা এই গাছটির দেখুন কিছুটা ব্রাঞ্চ প্লেসমেন্টের কাজ হয়েছে। চলুন এই কন্টেনার থেকে বের করে নিই। দেখুন একদমই হালকা মাটি, জাস্ট কোনো রকম পুশ ছাড়াই কন্টেনার থেকে বেরিয়ে আসলো। গোড়ায় কিছুটা এই দেখুন, দেখলে বুঝতে পারবেন ট্যাপারিং এবং এর মুভমেন্ট। এখানে একটি ব্রাঞ্চ রয়েছে, এই একটি ব্রাঞ্চ রয়েছে, এখানে ব্রাঞ্চ রয়েছে, ব্যাক ব্রাঞ্চ রয়েছে এবং এর উপরে ক্যানোপি রয়েছে। এখানটায় দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন যে গাছটিতে কিন্তু এই ব্রাঞ্চগুলোর রেশিওতে এই ব্রাঞ্চটি এই ব্রাঞ্চটি কিছুটা পাতলা রয়েছে, অর্থাৎ এই ব্রাঞ্চের তুলনায় এই ব্রাঞ্চের থিকনেস কম। তা সেক্ষেত্রে কিন্তু সেই জন্য এই ব্রাঞ্চ, নিচের ব্রাঞ্চগুলোকে আমাদের স্যাক্রিফাইস গ্রোথ রাখতে হয়েছে, যাতে ব্রাঞ্চগুলো খুব শিগগিরই এই ব্রাঞ্চের রেশিওতে মোটা হতে পারে। তা আজকে আমরা এই গাছটিকে এই টবে আজকে আমরা প্লেস করব। তা সবার প্রথমে এর গোড়ার আগাছাগুলো পরিষ্কার করে নিই। যদিও আপনারা প্রত্যেকেই জানেন এগুলো অ্যাকচুয়ালি আগাছা বলতে পুরোপুরি আগাছা নয়, এগুলোকে আমরা মিলিটারি মস বলে থাকি। এমনি সাধারণত আমাদের যে মসগুলো রয়েছে সেগুলো গ্রীষ্মের প্রচণ্ড রোদ্দুরে শুকিয়ে যায়। এই গাছগুলো কিন্তু প্রচণ্ড রোদ্দুরেও সার্ভাইভ করতে পারে এবং গাছের গোড়ায় মসের বিকল্প হিসেবে অত্যন্ত কার্যকরী। আমি এবং মেয়ে দেখুন গাছগুলোকে টেনে ছিঁড়েছি, কিন্তু এর গোড়া কিন্তু তুলিনি। এর গোড়া থেকে এগুলো পুনরায় হয়ে আবার টবের ওপরে একটি কার্পেটের মতো লেয়ার ক্রিয়েট করবে। এবার এই ক্ষেত্রে একটি জিনিস সকলকে বলার, এই মুহূর্তে বাগানে ধরুন প্রায় আমার দুশোর ওপরে গাছ রিপোর্টিং করা হয়ে গেছে।
অথচ আজকে আমি প্রথম রিপোর্টিংয়ের ভিডিও করছি। কারণ কি, যারা শুরু করছেন, যারা বহুদিন ধরে কাজ করছেন অথবা যারা প্রফেশনালি কাজ করেন, সকলেই ভিডিও দেখেন, কিন্তু সেক্ষেত্রে যে গাছগুলো একদম ফাইবার রুটের উপরে রয়েছে, অর্থাৎ একাধিকবার এগুলোকে রিপোর্টিং করা হয়ে গেছে, সেই গাছগুলো কিন্তু আমরা জানুয়ারির শেষ থেকে রিপোর্টিং করতে পারলেও যে গাছগুলো কিছু রুট কেটে বাদ দিতে হবে অথবা রুট ট্রেনিংয়ের কাজ হবে, সেগুলো কিন্তু মার্চের শুরু থেকে রিপোর্টিং করাই সব থেকে ভালো। তাই একদম সেফেস্ট ওয়ে হিসেবে আজকে আমরা একদম এই সময় থেকে শুরু করে আমরা এই গাছগুলোর রিপোর্টিং শুরু করলাম। প্রজাতি দেখুন, এটি কিন্তু ফাইকাস। এখন আমরা ফাইকাসের রিপোর্টিং করতে পারলেও যে আরও কিছু প্রজাতি, যেমন ধরুন তেঁতুল, শেওড়া অথবা ঝুনিপার, এই ধরনের গাছগুলো কিন্তু আমরা আরও কিছুদিন পরে রিপোর্টিং করব। তা দেখুন, এর গোড়াটা তো ক্লিনিং করা হয়ে গেছে। এবার এর নিচেতে দেখুন তেমন একটা কিন্তু দেখুন বন্ধুরা, যেহেতু গাছটির নিচের দিকে তেমন কোনো অড রুট নেই, সেই জন্য নিচের কিছুটা সামান্য মাটি আমরা ঝরিয়ে দিলাম। আর নতুন যে টবটি আজকে আমরা ব্যবহার করব, এর নিচেতে অলরেডি ড্রেনেজ স্ক্রিনের মতো দেওয়া রয়েছে। তাও যেহেতু একদম ছোট গাছ, সেই জন্য ফাইন মাটি নেওয়া হয়েছে, তাই মাটি যাতে এখান থেকে কোনো রকমভাবে ওয়াশ আউট না হতে পারে, তাই আমরা নিচে কিছুটা ছোবড়ার অংশ দিয়ে দিলাম। ছোবড়া যারা জোগাড় করতে পারবেন না, কোকো ফাইবার এই জাতীয় জিনিস আপনারা দিতে পারেন এটি ড্রেনেজ স্ক্রিনের ওপরে। এরপরে আমরা এতে সামান্য কিছুটা মাটি অ্যাড করে নেব। মাটির ব্যাপারে আলাদা করে কিছু বলার নেই, মাটি তৈরির ভিডিও চ্যানেলে রয়েছে, আপনারা একবার দেখে নিতে পারেন। অনেকেই কিন্তু গাছ অ্যাঙ্কারিংয়ের ব্যাপারে প্রশ্ন করে থাকেন যে রিপোর্টিংয়ের সময় গাছটি কি মানে এই টবের সঙ্গে বাঁধতেই হবে কিনা। এখানে যেমন দেখুন, এর একটি পার্মানেন্ট রুট বল রয়েছে এবং রুট বলটিকে আমরা ভাঙিনি, তাই এখানে আমরা বাকি অংশে যখন সয়েল ফিল আপ করে দেবো, তাই কিন্তু গাছটি অটোমেটিক্যালি এখানটায় খুব স্থায়ীভাবে বসে যাবে। যদি গাছটিকে আমরা পুরো ন্যারো করতাম, সেক্ষেত্রে গাছটির স্টেবিলিটি আনার জন্য কিন্তু এটিকে অ্যাঙ্কার করার প্রয়োজন হতো। এক্ষেত্রে অ্যাঙ্কার করার কোনো প্রয়োজন নেই, বাকি অংশগুলো আমরা সয়েল দিয়ে ফিল আপ করে নিই। দেখুন বন্ধুরা, যথারীতি এতে মাটি ভরে নিয়েছি। বনসাইয়ের মাটি তৈরির আলাদা আলাদা দুটি ভিডিও রয়েছে চ্যানেলে। কোন মাটিটা বনসাইয়ের কোন পর্যায়ে ব্যবহার করবেন এটি নিয়ে খুব শিগগিরই একটি ভিডিও আমি করব। এখানটায় দেখুন, এই মাটি দেওয়ার পরে কিন্তু এই মাটি আপনারা সবসময় একটা জিনিস এ করবেন যাতে এতে কোনো রকম এয়ার পকেট না থেকে যেতে পারে। অর্থাৎ যদি ভেতরে কোনো গ্যাপ থেকে যায় সেখানে এয়ার পকেট হয়, সেই তার থেকে কিন্তু গাছ ড্যামেজ পর্যন্ত হতে পারে। এখানে দেখুন মনে হচ্ছিল মাটি ভর্তি হয়ে গেছে, কিন্তু যখন আমরা একটুখানি মাটিগুলোকে ঠিকঠাকভাবে প্লেস করে দিলাম, এই জায়গাটায় আবার কিছুটা গ্যাপ তৈরি হয়েছে, আরও কিছুটা নতুন মাটি দিতে হবে। হুম, ঠিক আছে, ছেড়ে দাও। তা এখানে দেখুন আমাদের রিপোর্টিংয়ের কাজ মোটামুটি হয়ে গেছে। এরপরে যেটা করতে হবে, এখানে কিছুটা ব্রাঞ্চ ক্লিনিংয়ের কাজও আমরা একসাথে করে দেবো। এখানে এই ব্রাঞ্চটি এবং এই ব্রাঞ্চটি এখনও কিছুটা বৃদ্ধি পাবে। ওপরের যে লিডারটি রয়েছে, লিডারটিকে এইরকম জায়গার থেকে, এবং এইখানে একটি অড ব্রাঞ্চ ক্রিয়েট হয়েছে, এই অড ব্রাঞ্চটিকে একদম গোড়ার থেকে এই ব্রাঞ্চটিকেও আমরা প্রুন করে দিলাম। এবং এইখানে দেখুন, এইখানে একাধিক ব্রাঞ্চ তৈরি হয়েছে, যেগুলোর কিন্তু আমাদের কোনো প্রয়োজন নেই। যেহেতু গাছে সয়েল চেঞ্জ হয়েছে, এগুলো গাছের ব্রাঞ্চগুলো একবারেই বাড়তে শুরু করবে। এ সময় কিন্তু অড ব্রাঞ্চগুলো আমাদের ক্লিন করে দিতে হবে। এর সাথেই মোটামুটি এর আপাতত যে কাজ ছিল খুব সহজ, ধাপে ধাপে করলে একদমই সিম্পল কাজ। এই রিপোর্টিংটি আমরা করে দিলাম। আবার মোটামুটি এক দেড় মাসের মধ্যে লক্ষ্য রাখতে হবে শুধু এখানে সামান্য ছোট্ট একটু ওয়্যারিং করা আছে, এই ওয়্যারিংটি যাতে এরকম ওয়্যার বাইট সৃষ্টি না করতে পারে। আর এরপরে এতে নতুন বৃদ্ধি আসলে কাটাই ছাঁটাইয়ের পর্ব চলতে থাকবে। তা দেখুন গাছটি কাটিং থেকে গ্রো করা, এর আগে এর কিছুটা ওয়্যারিং করেছিলাম, আর আজকে গাছটিকে রিপোর্টিং করে দিলাম। গাছটির পজিশন অনুযায়ী এই দিকটি হলো গাছটির ফ্রন্ট এবং এই যে দিকটি হলো গাছটির ব্যাক। তা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এবছর প্রচুর নতুন প্রজাতি নিয়ে কাজ শুরু করেছি, ধাপে ধাপে সবই আপনাদের সামনে তুলে ধরবো। আর পাকুড় এর মাঝারি ছোট অথবা বড় গাছের যদি কারোর প্রয়োজন থাকে তাহলেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আনন্দের সঙ্গে বাগান করবেন। Happy gardening friends.
Tata.